প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Bardhaman University B A second semester education major এবং মাইনরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হল, শিখনের সংজ্ঞা দাও, শিখনের বৈশিষ্ট্যগুলি লেখো। শিখনের সংজ্ঞা: অতীত অভিজ্ঞতা এবং প্রশিক্ষণের প্রভাবে আচার আচরণ ধারার পরিবর্তনের প্রক্রিয়াই হল শিখন। বিভিন্ন মনোবিদ বিভিন্ন দৃষ্টিকোণ থেকে শিখনকে সংজ্ঞায়িত করেছেন, সেগুলি হল: মেলভিন এইচ মার্কসের মতে শিখন হল অপেক্ষাকৃত স্থায়ী আচরণের পরিবর্তন, পূর্বের আচরণের ফল, তাকে বলা হয় শিখন। হিলগার্ডের মতে শিখন হল বারবার অনুশীলনের ফলে নির্দিষ্ট পরিস্থিতিতে প্রাণীর আচরণের পরিবর্তন, যা সহজাত প্রক্রিয়া, পরিণমন বা প্রাণীর অস্থায়ী অবস্থার কারণে ঘটে, তাকে বলে শিখন। এইচ পি স্মিথের মতে শিখন হল নতুন আচার আচরণ অথবা অভিজ্ঞতার ফলে পুরনো আচরণের শিথিলকরণ। থর্নডাইকের মতে শিখন হল উদ্দীপক ও প্রতিকারের মধ্যে যথাযথ সম্পর্ক স্থাপনের প্রক্রিয়া। মনোবিদ বার্নার্ড শয়ের মতে শিখন হল অনুশীলনের মাধ্যমে আচরণ আচরণের পরিবর্তন সাধন। শিখনের বৈশিষ্ট্য: শিখন হল সামগ্রিক ও অভিজ্ঞতা লাভের প্রক্রিয়া। শিখনের বৈশিষ্ট্য বহুবিধ, অর্থাৎ শিখনের বৈশিষ্ট্য বিভিন্ন দিক থেকে পরিলক্ষিত হয়, যেগুলি হল: উদ্দেশ্যমুখী। প্রথাগত শিক্ষায় শিখন উদ্দেশ্যমুখী, অর্থাৎ পূর্ব নির্দিষ্ট উদ্দেশ্য আয়ত্ত করার জন্যই শিক্ষার্থীরা শেখে। বিকাশমান। শিখনের ফলে অভিজ্ঞতা সঞ্চয় হয়। এই অভিজ্ঞতা ব্যক্তিকে ক্রমশ সমৃদ্ধ করে তোলে এবং সারা জীবন ধরে তার অভিযোজনকে উন্নত করতে সাহায্য করে, তাই শিখনকে ক্রমবিকাশমান প্রক্রিয়া বলা হয়। নেক্সট পয়েন্ট, অভিযোজনমূলক প্রক্রিয়া। শিখন প্রক্রিয়ার মাধ্যমে প্রাণীরা নতুন পরিবেশ বা পরিস্থিতির সাথে মানিয়ে চলতে শেখে, অর্থাৎ এই প্রক্রিয়ার দ্বারা প্রত্যেক ব্যক্তিকে অভিযোজনের অভিযোজনে সক্ষম করে তোলা হয়। পরের পয়েন্ট, চাহিদা নির্ভর। শিখন শিক্ষার্থীর চাহিদা, সামর্থ্য, আগ্রহ প্রভৃতির ওপর নির্ভর করে গড়ে ওঠে। বিভিন্ন শিক্ষার্থীর চাহিদা বিভিন্ন রকমের হয়, সেই চাহিদার উপর নির্ভর করেই শিখন প্রক্রিয়া কার্যকরী হয়ে ওঠে। ব্যক্তি ও সমাজ নির্ভর। শিখন যেমন ব্যক্তির চাহিদার ওপর নির্ভর করে, তেমনি সমাজের চাহিদার দ্বারা শিখন প্রভাবিত হয়। সমাজ তার আশা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা শিখনের মধ্য দিয়েই পূরণ করে।
আচরণগত পরিবর্তন। ব্যক্তি যখন কোনো সমস্যার সম্মুখীন হয় তখন সে পূর্বার্জিত আচরণের দ্বারা তা সমাধানের চেষ্টা করে, এ কিন্তু তাতেও সফল না হলে সে নতুন আচরণের দ্বারা সমাধানের চেষ্টা করে। এভাবেই তার আচরণের পরিবর্তন ঘটে। জ্ঞানার্জনের প্রক্রিয়া। জ্ঞানার্জনের প্রক্রিয়া শিখনের অন্যতম বৈশিষ্ট্য, কারণ শিখনের ফলে ব্যক্তি পরিবর্তনশীল পরিবেশের সাথে সাথে পরিবর্তিত বা নতুন জ্ঞান সহজে আয়ত্ত করতে পারে। উদাহরণস্বরূপ বলা যায়, আধুনিক প্রযুক্তি নির্ভর যুগে প্রযুক্তিগত বিভিন্ন জ্ঞান ব্যক্তি সহজে আয়ত্ত করতে সক্ষম হচ্ছে। সমস্যামূলক সমাধান। শিখনের অন্যতম একটি বৈশিষ্ট্য হলো এটি নতুন সমস্যার সমাধানমূলক প্রক্রিয়া। অর্থাৎ শিখনের ফলে ব্যক্তি নতুন নতুন জ্ঞান অর্জন করে থাকে, ফলে পরিবর্তনশীল পরিবেশের সাথে মানিয়ে সহজে মানিয়ে নিতে এবং বিভিন্ন সমস্যার সমাধান করতে সক্ষম হয়। তাই শিখন হলো সমস্যা সমাধানমূলক প্রক্রিয়া। সার্বিক বিকাশে সহায়ক। শিখনের মাধ্যমে ব্যক্তি যে কেবলমাত্র কতগুলি কৌশল আয়ত্ত করে তা নয়, এই প্রক্রিয়ার দ্বারা ব্যক্তি কৌশল আয়ত্তীকরণের পাশাপাশি দৈহিক, মানসিক, সামাজিক, নৈতিক তথা সার্বিক দিকে বিকাশে সাহায্য করে। অনুশীলন সাপেক্ষ। পুরনো আচরণ ত্যাগ করে নতুন আচরণ আয়ত্ত করার জন্য ব্যক্তিকে বারবার অনুশীলন করতে হয়। অনুশীলন ছাড়া স্থায়ী হয় না। উপসংহার। পরিশেষে বলা যায় যে ব্যক্তি জীবনের ক্ষেত্রে শিখন একটি অবশ্যম্ভাবী প্রক্রিয়া। সেখানে দ্রুত পরিবর্তনশীল সমাজের নতুন নতুন জ্ঞান অর্জন বা জ্ঞান শিক্ষার্থীরা সহজে আয়ত্ত করতে পারে। তাই শিখন হলো সর্বদা গতিশীল বিষয়, যা ব্যক্তির আচরণ ধারার পরিবর্তন বা আচরণ ধারার স্থায়ী স্থায়ী পরিবর্তন সাধন করতে সক্ষম হয়। নির্মিতিবাদীদের মতে শিখন হলো জ্ঞান নির্মাণের প্রক্রিয়া। সামাজিক নির্মিতিবাদীদের মতে শিখন হলো নির্মাণের সামাজিক প্রক্রিয়া।